যে আমাদের মান ইজ্জতের উপরে আঘাত হানছে, এই জন্য মামলা আমরাও করব। তুমি মামলা করেছো, কোর্টটা শুধু তোমার বাবার নয়, এই কোর্ট জনগণের। আমরাও আমাদের ইজ্জতের উপরে কেন তুমি আমাদেরকে চুরি মামলা দিয়ে ভালো মানুষকে এইভাবে করে তুমি ঘায়েল করেছো, আমরা তোমাদের বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে মামলা দায়ের করব। আইন তার গতিতে চলতে থাকবে, মানুষ আইন বুঝবে যে সে কারা চোর আর কারা ভালো মানুষ। মসজিদের এই সামান্য জায়গাটুকু তুমি উঠে দেওয়ার জন্য হুমকি দেওয়া, তুমি কে? তুমি আসবে এখানে বানতে, লাশ পড়ে যাবে এখানে, মনে রাখবা যেদিন তুমি অবস্থা আসবে। আমি বলছিলাম জুমার আলোচনায়, তুমি ঘুঘু দেখেছো, ঘুঘুর ফান দেখো নাই। তুমি সেই রাস্তায় হাঁটতে শুরু করেছো, তোমার পথে তুমি কাজ করতেছো, আমাদেরকে আমাদের কাজ করতে দাও। তুমি এখন এসে যখন আমার ঘাড়ে চাপা দিয়া আমার মাথায় তুমি বসতে শুরু করেছো, আমরা জীবন থাকতে তোমাকে ছেড়ে দেবো না। আইবি মনে করছো কি সবাই তোমাকে নিয়ে সুন্দরভাবে বসাই দিছো, তিনবারে মেয়র হইয়া তুমি অহমিকায় লিপ্ত হয়ে গেছো, হ্যাঁ, তুমি অহংকারী হয়ে গেছো, যা মনে চাও তাই করবা। ডিএটি মসজিদটা তোমার কোন মাথার ব্যথা? তুমি আইবি হওয়ার আগে, তুমি নারায়ণগঞ্জে আসার আগে, বহু বছর আগের থেকে ডিআইটি মসজিদ, তুমি আমাদেরকে হেফাজত বলে অবজ্ঞা করে আমাদেরকে দূরে সরাই দিচ্ছ। হেফাজতি ওলারা সন্ত্রাসী, তারা যদি সন্ত্রাসী হতো তাহলে তোমার মতো আইবি রাস্তায় চলতে পারতো না কোনোদিন। এটাকে যদি সামনে আরো বাড়াইতে চাও, নারায়ণগঞ্জের শহরে হেফাজতের মহাসমাবেশের ডাক দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে আমরা এখানে লোকগুলাকে জমাত করে আমরা দেখাই দিব যে হেফাজতিরা বাংলাদেশের কি তারা আসামি, তারা কোন ঘরায় আছে, তাদেরকে অবজ্ঞা করে তুমি নারায়ণগঞ্জ থেকে উৎখাত করবা, বাংলাদেশ থেকে উৎখাত করতে পারবে না, তুমি নিজে উৎখাতিত হয়ে যাবে। মেয়র আইভী সাহেব, আপনি ব্যবসার নিমিত্তে তাদের কাছে এটা ভাড়া দিচ্ছেন, করছিলেন শুধু রাসেল পার্ক, করলেন সেখানে চারুকলা, পাশাপাশি আসে এখন দেখা যায় ব্যবসায়ীওয়ালারা পতিতাবৃত্তিরও অবস্থা শুরু করেছে এখানে। এটা নারায়ণগঞ্জবাসী খবর রাখে। যেহেতু সূচনা শুরু হয়েছে, উনি খেলতে যখন নামছে ওনার পাওয়ার আছে, উনি খেলবে। আমরা পাওয়ার ছাড়া আল্লাহর সাহায্য নিয়ে খেলতে নামবো ইনশাআল্লাহ, কারণ সে খেলা জানে, আমরা খেলা জানি না। নারায়ণগঞ্জে পতিতালয়কে উৎখাত করার জন্য বহুদিন পরিকল্পনা আন্দোলন চালিয়ে শেষ পর্যন্ত আমাদের মাননীয় সংসদ সদস্য শামীম ওসমান সাহেবের হস্তক্ষেপে আমরা তার সহযোগী, তিনি এখনো আমাকে এই কথা দেখা হলে বলে জাউল ভাই আপনার সহযোগিতা এটা আমি চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ নারায়ণগঞ্জের পতিতালয়টা এটা এত বড় একটা গ্লানি সারা বিশ্বের মধ্যে ছিল, এটার জন্য বহু আন্দোলন করলাম। ওনার সহযোগিতায়, মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় হস্তক্ষেপে আমরা তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে নারায়ণগঞ্জ থেকে পতিতাকে উৎখাত করার ব্যবস্থাপনা করেছি এবং হয়েছে।
এটা নারায়ণগঞ্জবাসী নয়, সারা বাংলাদেশের মানুষরা শুকর আদায় করছে। এত বড় একটা গ্লানিযুক্ত নির্লজ্জ কাজ নারায়ণগঞ্জের মাটিতে থাকবে আর আল্লাহর গজবের কারণে আসবে, এটা আমরা সহ্য করতে পারি না। এখন দেখি মিনি পতিতালয় আশপাশে শুধু শুরু হচ্ছে। এখানে যারা পার্ক তৈরি করছে, পার্কের ভিতরে যাদেরকে এখানে রেস্টুরেন্ট ইত্যাদি ইত্যাদি যা দিয়েছেন, আমরা খবর পাচ্ছি এখানে এই চারুকলাকে কেন্দ্র করে এখানে নারী পুরুষদের অবাধ মিলামিশা ইত্যাদি যা শুরু হচ্ছে, যা আশপাশে 5-6টা মসজিদের মাঝখানে, এটা নারায়ণগঞ্জবাসী কোনোভাবেই সহ্য করবে না। আইবি সাহেবের আইন বিশেষজ্ঞ লোক দিয়ে মাওলানা ফেরদাউসকে চুরির মামলায় আসামি বানাইয়া ওনারা মামলা করেছে। তো এটা শোনার পরে স্বাভাবিকভাবে অত্যন্ত কষ্ট পাইলাম। কি কথা ছিল তাদের সাথে, তারা কি করলেন, বোঝা যাচ্ছে আমাদেরকে এতদিন ঘুমিয়ে রেখে ওনারা আসলে ভিতরে পরিকল্পনা নিয়েছেন, মামলার মাধ্যমে আমাদেরকে শায়েস্তা করবে। এখানে মামলার অভিযোগের মধ্যে যেটা ওনারা আনছেন সেটা হলো ফেরদাউসুর রহমানের পরিকল্পনা, নির্দেশ ও সহযোগিতায়। এই শব্দ তিনটা নিয়ে আসছেন, পরিকল্পনা, নির্দেশ, সহযোগিতা। তো এই সমাজের মধ্যে এই পরিকল্পনাটা যদি আমরা আগের থেকে যদি করি, তাহলে এইখানে চারুকলার এইসব ভণ্ডামি হতে পারে না। আমরা এটা নিয়ে কোনোদিন কোনো পরিকল্পনা এখনো করিনি, কিন্তু এখন দেখা যাচ্ছে আমাদের পরিকল্পনা করার সময় চলে আসছে।